মা-বাবার অনুমতি ব্যতীত কাউকে না জানিয়ে ছেলে মেয়ের বিয়ে কি ইসলাম সমর্থন করে? খুব ইম্পর্টেন্ট একটি বিষয়। ফজরের নামাজের জামাত শুরু হলে করণীয় কি? সুন্নত কখন পড়ব? হুজুর বাড়ি বাড়ি গিয়ে জালালি কোরআন খতম করে টাকা নেওয়া বা খাওয়া যায় আছে কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি শুনেন, দশ পনেরো মিনিট সময় দিবেন, তারপরে দোয়া করে বাড়ি চলে যান ইনশাআল্লাহ। হ্যাঁ, এই প্রশ্ন কয়েকটা বলে দিই, আপনারা যেহেতু ডিমান্ড করেছেন। বাপ মার অনুমতি ছাড়া পালিয়ে বিয়ে করা জায়েজ আছে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দেখেন, আইয়ু মামরাআতিন নাকাহাত বিগাইরি ইজনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন। আল্লাহর নবী বলেছেন, কোন নারী এবং পুরুষ যদি পালায়া গিয়ে এভাবে বিয়ে করে তার বিয়েটা বাতিল। কয়বার? তিনবার বলছে। হ্যাঁ, এখানে একটা কথা আছে, কিছু মেয়ে এবং ছেলে কেবল ইন্টার মাস ইন্টার শেষ করেছে, এখনো বিয়ের লেগে অস্থির, কোনো কাজ কাম করে না। বিয়ে জায়েজ যদি বাপ মা ভরণ পোষণ দেয়, কিন্তু এই যে পালায়া গিয়ে মেয়েটা এখনো ভালো মন্দ বুঝতেই পারে না, বিয়ে করে ফেলে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। কিন্তু মেয়ের বয়স যখন তেত্রিশ হয়ে যাবে, চৌত্রিশ হয়ে যাবে, ছাব্বিশ হয়ে যাবে, অবৈধ প্রেম রিলেশনশিপে ছেলে এবং মেয়ে জড়িয়ে পড়েছে, এখনই বিয়ে না করাইলে জেনাহের মধ্যে লিপ্ত হওয়া যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। তখন হানাফি মাযহাবের একটা রায় হচ্ছে, তখন যদি বাপ মার অনুমতি না নিয়ে কেউ গুনাহ থেকে বাঁচার জন্য বিয়ে করে তার বিয়েটা হয়ে যাবে। কিন্তু মৌলিকভাবে আল্লাহ রাসূল এই জিনিসটা নিষেধ করেছেন, মেয়েদের বাপ মার অনুমতি ছাড়া ইসলামে বিয়েটা গ্রহণ হয় না। বুঝছেন? এখন কোন ক্যাটাগরিতে আপনি পড়েছেন এটা আপনি বুঝবেন। হুজুর বাড়ি বাড়ি গিয়ে জালালি কোরআন খতম করে টাকা নেওয়া বা খাওয়া যায় আছে কিনা? দেখেন, এগুলোর শরিয়া সম্মত কোনো অথেন্টিক রেফারেন্স নাই। এখন আপনি বলবেন যে হুজুর রেফারেন্স নাই তাহলে আমরা করছি কেন? জমি যখন কিনেন যাচাই বাছাই করেন না? অনেকে নয়টা ভেন্ডার দেওয়া হইলেও পঞ্চাশ হাজার খোয়াবে, খরচ করবে, তারপরেও জমি নিট অ্যান্ড ক্লিন আছে কিনা এটা যাচাই করে তারপরে জমিটা কিনে। যারা আল্লাহ তাআলা ন্যূনতম জান্নাত দেবে, এটা দশটা পৃথিবীর সমান। সো এত বড় জান্নাতে আপনি যাবেন, যে আমলটা করতেছেন এটা খতিয়ান দেখবেন না, হাদিস দেখবেন না, কোরআনে আছে কি দেখবেন না, জানবেন না? বলবেন হুজুর আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, এ বুঝবো কেমনে? কথা বুঝেন নাই? তো ওইটা মুখ্য সূক্ষ্ম মানুষ আপনি বুঝেন না, হুজুর তো বুঝে, হুজুরের কাছে জিজ্ঞেস করা দরকার আছে না? তো এগুলো জেনে নেবেন, অথেন্টিক বিষয় না যেগুলো, এগুলো করবেন না। এটার ব্যাপারে অথেন্টিক কোনো সূত্র পাওয়া যায় না। ফজরের নামাজের জামাত শুরু হলে করণীয় কি? সুন্নত কখন পড়ব? জামাত যদি শুরু হয়ে যায়, ইমাম সাহেব অনেক সময় লম্বা কেরাত পড়ে, তখন যদি পারেন, সময় যদি পান সুন্নাতটা পড়ে নেবেন। আর যদি মনে করেন যে না সময় পাওয়া যাবে না, তাহলে জামাত যখন শুরু হয়ে যাবে সরাসরি গিয়ে তার সাথে জামাতে শরীক হবে। কথা বুঝতে পেরেছেন? কারণ না হলে আবার রাকাত ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক সময়। আর এটা আপনি বুঝবেন যে আসলে আপনার ইমাম সাহেব কতটুকু কেরাত দীর্ঘ করতেছে বা আপনি পাচ্ছেন কিনা, কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি ছাড়াছাড়ি করা যাবে না।
ফরজ যদি কাজা হয়ে যায়, জামাত যদি ছুটে যায়, বড় কিছু আপনি মিস করলেন, কিন্তু সুন্নাহ এটা যদি ছুটে যায়, ফরজের চাইতে তো সুন্নাহের ডিমান্ড, ডিমান্ড বলতে সুন্নাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো করতে বলেছেন, আল্লাহ পছন্দ করেছেন, আমরা করছি। ফজরের দুই রাকাত সুন্নাহ কিন্তু সুন্নতে মুআক্কাদা, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে উত্তম, তার মানে এটা পড়তে হবে। তো আপনি নিয়মিত এই কাজ করতে পারবেন না, একদিন দুই দিন যদি এরকম হয়ে যায় আপনি সুন্নাত পড়ে জামাতে শরীক হবেন, কিন্তু নিয়মিত আপনি যদি এটাকে আমল করেন আপনার কিন্তু গুনাহ হবে যে প্রতিদিন ফরজ শুরু হচ্ছে আর আপনি দেরিতে যে সুন্নাত পড়তেছেন, এরকম করবেন না।